এবার সব পুরনো শত্রুতা শেষে সব ভুলে একসাথে অপু বুবলি একই মঞ্চে শাকিবের দুই প্রাক্তন স্ত্রী। বিস্তারিত থাকছে আমাদের প্রতিবেদনে। ঢালিউড সুপারস্টার শাকিব খানের দুই প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলির মাঝে দীর্ঘদিন ধরে সম্পর্কের টানাপোড়েন ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যম হোক কিংবা টিভির পর্দা, একে অপরকে নিয়ে কড়া জবাব দিতেন। তবে হঠাৎ করেই বদলে গেল দৃশ্যপট। সম্প্রতি রাজধানীর একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে ঘটে এক অভাবনীয় ঘটনা। একই মঞ্চে দেখা যায় অপু বিশ্বাস ও শবনম বুবলিকে। আর অবাক করা বিষয় হলো, দুজনই তখন ছিলেন হাসি মাখা মুখে, কথা বলছিলেন আন্তরিকভাবে। মুগ্ধ হয়েছেন অনুষ্ঠানে উপস্থিত থাকা দর্শকরা। এ সময় অপু বিশ্বাস বলেন, সমাজ আমাদের দেখে, তাই আমাদেরও আচরণ ইতিবাচক হওয়া উচিত। পুরনো কথা ভুলে যদি ভালো কিছু করা যায় তাতেই শান্তি। তিনি আরও বলেন, মানুষ এবং শিল্পী হিসাবে বুবলিকে আমি সম্মান করি। ছোট ছোট ভালোবাসার মুহূর্তগুলোই কিন্তু সম্পর্কের দেওয়াল ভেঙে ফেলে। অপু বিশ্বাসের এসব কথাগুলো অনুষ্ঠানে উপস্থিত থাকা দর্শকদের মন ছুঁয়ে যায়। শাকিব খানের দুই প্রাক্তন স্ত্রীর হাসিমাখা মিলন কি নতুন কোনো সম্পর্কের ইঙ্গিত দিচ্ছে, নাকি পুরনো দ্বন্দ্ব পিছনে ফেলে এগিয়ে যাওয়ার এক সাহসী বার্তা? আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট করে। আলোচনা কণ্ঠের সঙ্গেই থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন।